যে ব্যক্তি আখেরাতের ফসল চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফসল বৃদ্ধি করিয়া দিব।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি দুনিয়ার ফসলের কামনা করে, আমি তাকে দুনিয়া কিঞ্চিত পরিমাণ দিয়ে দিব, কিন্তু আখেরাতে সে কিছুই পাইবে না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ মিন জালিক। এই জন্য ভাই আমাদের আখেরাতের ফসল চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে আরেকটা হাদিস বলেছেন, এই কোরআনের আয়াত, যে ব্যক্তি আখিরাতের ফসল চায় আমি তার ফসল বৃদ্ধি করিয়া দিই। এই জন্য আখিরাতের ফসল চাইতে হবে, আমাদের আখিরাতের ফসল চাইতে হবে। আর আখিরাতের ফসল চাওয়ার গেলেই আল্লাহ পাকের যেগুলো হুকুম আহকাম আছে সেগুলো সঠিকভাবে আদায় করতে হবে।
সুবহানাল্লাহ।
আরেক রেওয়াতে আছে, হে ইমানদারগণ, তুমি আমার ইবাদতের জন্য ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে চিন্তা মুক্ত উদার করে দিব। আর যদি আমার ইবাদতের জন্য ঝামেলা মুক্ত না হও, আমি তোমার অন্তরকে শত শত পেরেশান দ্বারা অন্তঃক্ষরণ করে শত শত পেরেশান দিয়ে ভর্তি করে দেব। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছে, তুমি আমার ইবাদতের জন্য ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে চিন্তা মুক্ত উদার করে দেব।
ঠিক।
এই জন্য আল্লাহ পাকের ইবাদত সুষ্ঠুভাবে আদায় করা, সঠিকভাবে আদায় করা।
জি।
অনেকে আছে নামাজ পড়তে এসে বলা হয় এরকম বলতেছে, একজন বলতেছে যে হুজুর আপনি আজকে তিন রাকাত নামাজ পড়াইছেন আসরে। আমি তো অবাক হয়ে বললাম, না আমি তো চার রাকাত নামাজ পড়াইছি। কিন্তু তিনি বলতেছে না আপনি তিন রাকাত পড়াইছেন। আমি বললাম কেমনে? তিনি আমাকে হিসাব দিচ্ছেন যে আমি প্রতি রাকাতে আমার চার চারটা দোকান আছে, আমি প্রত্যেকটা রাকাতে আমি এক একটা দোকানের হিসাব করি, আর আজকে আমি তিনটা দোকানের হিসাব করতে আপনি সালাম ফিরাইছেন, তার মানে আজকে তিন রাকাত নামাজ আছে। ওরে আল্লাহ ব্যাককেল। তাহলে এখান থেকে বোঝা যায় যে দুনিয়ার মুসলমান ভাইরা আমরা নামাজের প্রতি কতই মনোযোগ দিয়ে নামাজ পড়ি। হুজুর অনেক সময় নামাজ ভুলে চলে যাচ্ছে, মুসল্লিদের কোনো এখতিয়ার নাই। এই জন্য গুরুত্ব সহকারে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিজ জিম্মায় বেহেশতে প্রবেশ করাইব।
সুবহানাল্লাহ।
শুধু এটাই নয়, যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ইহতিমামের সহিত গুরুত্ব সহকারে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করব। তার মধ্যে এক নাম্বার পুরস্কার দুনিয়াতে দেবে, আর চারটা পুরস্কার দেবে আখিরাতে। কয়টা? চারটা দেবে আখিরাতে। এক নাম্বার পুরস্কার হলো যে রিজিকের জন্য দুনিয়াতে আমরা ঝাপাঝাপি দৌড়দৌড়ি করতেছি, কাজের পিছনে দৌড়াচ্ছি, মাখলুকের পিছনে দৌড়াচ্ছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিককে দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি সময় মতো আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ফার্স্টে তার রিজিকের পেরেশানকে হটাই দেব। বলি সুবহানাল্লাহ।